আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনলাইন ইয়েলো পেজে আপনাকে স্বাগতম। এবছর কিছু বিশেষ ট্রেডের উপরে আমরা 25% ডিসকাউন্ট অফার করছি, সেই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা জানেন অনলাইন ইয়েলো পেজ একটি অ্যাডভার্টাইজিং এজেন্সি এবং একই সাথে একটি সফটওয়্যার প্রতিষ্ঠান। আমাদের এখানে এবছর হোটেল এবং রিসোর্সের কর্পোরেট ও নন কর্পোরেট ওয়েবসাইটের জন্য 25% ডিসকাউন্ট অফার করছি। রেসপন্সিভ এবং ডাইনামিক, মোবাইল রেসপন্সিভ, প্রিমিয়াম ও নন প্রিমিয়াম থিম দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট করে নিতে পারবেন। প্রয়োজনীয় সংখ্যক page, custom admin panel, dedicated VPS server, 24/7 service, 7 to 15 days delivery time পাবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে নিজের ওয়েবসাইট নিজেই ম্যানেজ করতে পারবেন। প্রোডাক্ট আপলোড, এডিট, ডিলিট, পণ্য সার্ভিসের তথ্য পরিবর্তন, ছবি পরিবর্তন, সংযোজন ইত্যাদি সব কিছু করতে পারবেন কোনো রকম কোডিং জ্ঞান ছাড়াই। আমাদের কাছে কী কী সুবিধা পাবেন? International standard website, domain registration free, USA hosting server, আকর্ষণীয় design, high security, 45 days free service. আমাদের সার্ভিস নিতে বা বিস্তারিত জানতে কল করুন 01757552273 নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম 01757552273। আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন, অনলাইন ইয়েলো পেজের পরিবারের সাথে থাকুন। ধন্যবাদ।